الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنه هو أضحك وأبكى. وقال رسول الله صلى الله عليه وسلم: لو تعلمون ما أعلم لضحكتم قليلا ولبكيتم كثيرا. أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر منيي. জামিয়া মাহমুদিয়া অলিনগর শিকদারবাগ মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে ওয়াজ মাহফিলের গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আলহাজ আল্লামা কামাল উদ্দিন সাহেব, সিনিয়র মুহাদ্দিস, জামিয়া হুসাইনিয়া ইসলামিয়া আরজাবাদ, মিরপুর ১, ঢাকা। আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদুল্লাহ খান, সাবেক খতিব, মসজিদে নূর, বাংলা মোটর, ঢাকা। মুফতি বেলাল হুসাইন সাদি, খতিব, বাইতুল আহাদ কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদ, ঢাকা।
আর উলামায়ে কেরাম আলোচনা পেশ করেছেন। প্রধান অতিথি জনাব মোহাম্মদ নুরুল ইসলাম সরকার, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, আশুলিয়া, সাভার, ঢাকা। বিশেষ অতিথিবৃন্দ, সভাপতি আলহাজ হজরত মাওলানা মীর কবির উদ্দিন ফরিদি, স্বত্বাধিকারী গ্লাসিয়ার ইন্টারন্যাশনাল মদিনা মিশন হজ কাফেলা। উপস্থিত হজরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরাতুন নাজম 27 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠা সূরাতুন নাজম, এই সূরার 43 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আন্নাহু হুয়া আযহাকা ওয়া আবকা, তিনি হাসান, তিনি কাঁদান। আমাদের জীবনে চলার পথে হাসি কান্না এটা আমাদের জীবনের অবিচ্ছেদ্য একটা অংশ। কখনো আমাদের হাসতে হয়, কখনো আমাদের কাঁদতে হয়। আমরা আমাদের আপনজনদেরকে হারিয়ে মাঝে মাঝে কান্না করি। এই কান্না যেন সুন্নাহ মোতাবেক হয়, এই কান্নার সময় যেন আমাদের মুখ থেকে উল্টা পাল্টা কথা বের না হয়, এসব বিষয়ে খেয়াল রাখা। সহিহ বুখারীর বর্ণনা 1044 নম্বর হাদিস। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, খসাফাতি শামসু ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একবার সূর্য গ্রহণ হয়েছে। ফাসাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিন্নাস, নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে সূর্য গ্রহণের নামাজ পড়লেন। নবীজি নামাজের সালাম ফিরাইলেন, ইতিমধ্যে কদ ইনজালাতি শামসু, সূর্য আগের মতো স্বাভাবিক হয়ে গেছে। নামাজের পর খতাবান নাস, লোকদের উদ্দেশ্যে ভাষণ দিলেন। ভাষণের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না শামসা ওয়াল কমারা আয়াতানি মিন আয়াতিল্লাহ।
লা ইয়ানখাসিফানি লিমাউতি আহাদিন ওয়ালা লিহায়াতিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চন্দ্র সূর্য এই দুটি হলো আল্লাহর নিদর্শন। কারো মৃত্যুতে কারো জন্মে চন্দ্রগ্রহণ হয় না, সূর্যগ্রহণ হয় না। জাহিলি যুগের কুসংস্কার, কুপ্রথা, অন্ধবিশ্বাস ছিল কারো জন্মে কারো মৃত্যুতে সূর্যগ্রহণ হয়, চন্দ্রগ্রহণ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিশ্বাস নাকচ করে দিলেন। এরপর নবী বলেন, ফাইদা রাআইতুম যালিকা ফাদউল্লাহ ওয়া কাব্বিরু ওয়া সাল্লু ওয়া তাসাদ্দাকু। যখন তোমরা সূর্যগ্রহণ দেখবা, চন্দ্রগ্রহণ দেখবা, চারটি ইবাদত বাড়িয়ে দিবা। ফাদউল্লাহ, এক নম্বর আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবা। দুই নম্বর অকাব্বিরু, বেশি বেশি আল্লাহু আকবার বলবা। তিন নম্বর সল্লু, বেশি বেশি নামাজ পড়বা। চার নম্বর তাসাদ্দাকু, দান সদকা বাড়িয়ে দিবা। সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ দেখলে কয় আমল? চার আমল। দোয়া করা, আল্লাহু আকবার বলা, নামাজ পড়া, দান সদকা করা। আল্লাহ কথাগুলা মনে রেখে আমল করার তৌফিক দান করেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আহাদিন আগয়ারু মিনাল্লাহ আন ইয়াজনিয়া আবদুহু আও তাজনিয়া আমাতুহু। নবীজি বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, কোন পুরুষ যখন জিনা করে, কোন নারী যখন জিনা করে, কোন পুরুষ যখন ব্যভিচার করে, কোন নারী যখন ব্যভিচার করে, এই ব্যভিচারটা আল্লাহ যেমন অপছন্দ করেন, মানুষ যেমন অপছন্দ করে, এর চাইতে বেশি গুণ বেশি অপছন্দ করেন আল্লাহ। আল্লাহর চেয়ে অধিক অপছন্দকারী কেউ নাই ব্যভিচার, এটা এত অপছন্দ করেন আল্লাহ। শেষে নবী বলেন, ইয়া উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ তা'লামুনা মা আ'লামু লাযাহিকতুম কালিলা ওয়া লাবাকাইতুম কাসীরা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমি যা জানি তোমরা যদি তা জানতে, তাহলে তোমরা কম হাসতে বেশি কান্না করতা। আমি যা জানি এটা যদি তোমরা জানতে, কম হাসতে বেশি কান্না করতে।
এই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি কান্নার ব্যাপারে প্রাথমিক কথা। আজকে নবীজির কান্নার ব্যাপারে আমরা জানব। নবীর কান্নাকে পাঁচ ভাগে আমরা ভাগ করব। ১ নম্বর দয়ার কান্না, ২ নম্বর নফল নামাজে নবীজির কান্না, ৩ নম্বর কোরআন তেলাওয়াত শ্রবণ করে নবীজির কান্না, ৪ নম্বর উম্মতের জন্য নবীর কান্না, ৫ নম্বর কবরের সামনে গিয়ে নবীর কান্না। এই পাঁচ প্রকার কান্না আমরা আজকে শুনব। ১ নম্বর দয়ার কান্না, এই ব্যাপারে চারটি দৃষ্টান্ত আমরা জানব। প্রথম দৃষ্টান্ত সহিহ বুখারীর বর্ণনা, 1284 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আরসালাত ইবনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহি ইন্না ইবনান লি কুবিযা ফাআতিনা। নবীজির কন্যা নবীজির কাছে সংবাদ পাঠাইলেন, আব্বা আমার ছেলেটা মুমূর্ষু অবস্থা, তার অবস্থা বেশি ভালো না, মনে হয় বাঁচবে না। আব্বা আপনি একটু আমাদের বাসায় আসেন, আমাদের বাড়িতে আসেন। মেয়ে বাবাকে সংবাদ পাঠাইলেন, বাবা যেন মেয়ের বাড়িতে আসে। তাহলে যে অসুস্থ সম্পর্কে কি হয়? নবীজির মেয়ের ঘরের নাতি। নবীজির কাছে সংবাদ পাঠানোর পর ফাআরসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরিউস সালাম ওয়া ইয়াকুল ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আ'তা ওয়া কুল্লুন ইনদাহু বিআজালিন মুসাম্মা ফালতাসবির ওয়াল তাহতাসিব। নবীজি কন্যার কাছে সালাম পাঠাইলেন আর বললেন, আমার মেয়েকে বলবা যা কিছু আল্লাহ নিয়ে যায় এটাও আল্লাহর, যা আল্লাহ দেন এটাও আল্লাহর। আমার নাতি, আমার মেয়ের যে সন্তান তথা আমার নাতি, এই নাতি দুনিয়াতে যখন দিয়েছিলেন সেই নাতি ছিল আল্লাহর। এখন যদি আমার নাতিকে নিয়ে যায় এটাও হবে আল্লাহর। এর মানে যিনি দেন, যেই জিনিসটা দেন এটাও আল্লাহর, যা নিয়ে যান এটাও আল্লাহর। আমার মেয়েকে বলবা তার সন্তান এতদিন তার কাছে ছিল, এটাও তখন আল্লাহর, যদি আল্লাহ তাকে নিয়ে যায় এটাও আল্লাহর। সন্তান দিছে কে? মালিককে। নিয়ে যাবে কে? তখনও তার মালিককে। ওয়াকুল্লুন ইনদাহু বিআজালিম মুসাম্মা।
প্রত্যেকটা জিনিসের একটা নির্ধারিত সময় আছে। তোমার সন্তানের যদি হায়াত শেষ হয়ে থাকে, তাকে আল্লাহ নিয়ে যাবে। এতদিন ছিল, এও আল্লাহর ছিল, নিয়ে গেলে এটাও আল্লাহর। আমার মেয়েকে বলবা ফালতাসবির ওয়াল তাহতাসিব, মেয়ে যেন ধৈর্য ধারণ করে আর সওয়াবের আশা করে। ফাআরসালাত ইলাইহি তুকসিমু আলাইহি লায়াতিয়ান্নাহা, মেয়ে আবার তার বাবার কাছে সংবাদ পাঠাইলেন, কসম দিয়ে বললেন, আব্বা অবশ্যই আপনি বাসায় আসতে হবে। মেয়ে তো বাবার কাছে বেশি আবদার, তো বললেন আব্বা আপনি আসতে হবে, আবার আসেন, আপনি বাসায় আসেন, আপনি অবশ্যই আসবেন। এই কথা বলার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের বাসায় রওনা করলেন। ফাকামা ওয়া মাআহু সাদ ইবনে উবাদা ওয়া মুআয ইবনে জাবাল ওয়া উবাই ইবনে কাব ওয়া যায়েদ ইবনে সাবিত ওয়া রিজালুন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। নবীজি তার সাহাবীদেরকে নিয়ে কন্যার বাড়িতে রওনা করলেন। চারজন সাহাবীর নাম হাদিসে আসছে, সাদ ইবনে উবাদা, মুআজ ইবনু জাবাল, উবাই ইবনু কাব, যায়েদ ইবনু সাবিত ওয়া রিজাল, আরো কয়েকজন সাহাবী মেয়ের বাড়িতে গেছে। যাওয়ার পর ফারুফিআ ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাবিয়্যু, নাতিকে নবীজির কোলে দেওয়া হলো। তো কোলে দেওয়ার পর তার দিকে তাকায় দেখে ওয়ানাফসুহু তাতাকাআকা, তার প্রাণটা বের হবে হবে অবস্থা। ফাফাদাত আইনা, আল্লাহ নবীর চোখ থেকে পানি পড়া শুরু হয়ে যায়, চোখ থেকে পানি পড়তেছে। ফাকালা লাহু সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আন, ইয়া রাসূলুল্লাহ মা হাযা, হুজুর এটা কি, আপনি কান্না করেন? নবীজি বললেন, হাদিহি রাহমাতুন জাআলাহাল্লাহু ফি কুলুবি ইবাদি। নবী বললেন, এটা হলো মায়া, এটা দয়া, এটা ভালোবাসা, এটা হৃদ্যতা। এই চোখের পানি এটা মায়ার কান্না, দয়ার কান্না। আল্লাহ তাআলা তার বান্দাদের অন্তরের মধ্যে এই মায়া আল্লাহ ঢেলে দেয়। এই চোখের পানি এটা মায়ার, এটা দয়ার, এটা আল্লাহ তাআলা তার বান্দাদের অন্তরে ঢেলে দেয়। তো এই কথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামা ইয়ারহামুল্লাহ মিন রুহামা। আল্লাহ তাআলার বান্দাদের মধ্য থেকে যাদের দয়া আছে, যাদের মায়া আছে, আল্লাহ তাআলা তাদের প্রতি দয়া করে তাদেরকে আল্লাহ রহমতের চাদরে আবদ্ধ করে নেয়। যাদের দয়া মায়া আছে তাদের প্রতি আল্লাহ দয়া করেন, মায়া করেন। এখন বলেন তো, অসুস্থ নাতিকে দেখে নবীর চোখের পানিটা ছিল কিসের কান্না? দয়ার, মায়া। এটা ভালোবাসা, এটা আল্লাহ প্রদত্ত নেয়ামত, এটা আল্লাহ বান্দার অন্তরে ঢেলে দেয়। এখন তো চোখের পানি আসাটাই মুশকিল, চোখের পানি আসাটা এখন আশ্চর্য এই যুগে। এই যুগে কাঁদতে পারাটা কি আশ্চর্য। মানে কেউ যদি কাঁদে বুঝবেন মাশাআল্লাহ লোকটা কাঁদতে পারে। ইলেকট্রনিক মিডিয়ার থাবায় এখন আর কান্না করা যায় না। মুনাজাতে কানবেন তাও হবে না, কারণ ক্যামেরা আছে চারদিকে। হঠাৎ মনে পড়বে ক্যামেরা, তখন চোখের পানি বলবে আমি চলে যাই, আমি থাকবো না। চারদিকে কি থাকে? ক্যামেরা থাকে না? এই কারণে মাঝে মাঝে মনে করেন কানতে মন চায় যে কান্না আসুক, তখনই চোখের পানি বলে না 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 আমি যাব না, ওই বাহিরে যা কিছু আছে এটার কারণে আসবো না আমি, পরে আর আসে না। এই হলো হালাত, একদম পুরা দিল পাথর হয়ে যেতেছে দিন দিন। আল্লাহ তাআলা কোরআনে বলেন মানুষের অন্তর এত মজবুত, পাথরের চেয়ে আরো মজবুত। পাথর ফেটে পানি বের হয়, পাথর ফেটে ঝর্ণা বের হয়, নদী তৈরি হয়ে যায়, কিন্তু আদম সন্তানের কলব পাথরের চেয়ে আরো শক্ত। আল্লাহ তাআলা এই নেয়ামতটা আমাদেরকে গ্রহণ করার তৌফিক দান করেন। কান্না করেন আল্লাহর কাছে। এক ফোঁটা চোখের পানি যদি মাছির মাথাটা উকি যে দেয়, এই মাছির মাথা পরিমাণ পানি যদি চোখের কোণে আসে, এখানে আইসাও যদি উকি দেয়, নাকের ডগায় আসতে হবে না, শুধু এখানে আসছে, তার উপর জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিবে। এগুলো এক নম্বর দৃষ্টান্ত। দুই নম্বর দৃষ্টান্ত সহিহ বুখারীর বর্ণনা 1303 নম্বর হাদিস, 1303 নম্বর হাদিস। নবীজির একজন ছেলে ছিল, পুত্র সন্তান, তার নাম ছিল ইব্রাহিম। কি নাম? মানে আরো পুত্র সন্তান ছিল, তো একজনের নাম ছিল কি? ইব্রাহিম। আরেক সন্তানের নাম ছিল কাসেম, এরকম। তো যাই হোক, ইব্রাহিম আরেক বাড়িতে থাকতেন। আরবে সাধারণত আপনার দুধ মার কাছে গিয়ে দুধ পান করতেন। আরবের সন্তান, ছোট ছোট সন্তানদেরকে অন্য জায়গায় দুধ পান করতে পাঠানো হতো, যেন তার ভাষা সুন্দর হয়, তার ভাষায় মাধুর্যতা আসে, আরবি সাহিত্য তার মুখ থেকে যেন সুন্দরভাবে ফুটে ওঠে। এই জন্য ওইসব অঞ্চলে তাদেরকে পাঠানো হতো দুধ পান করার জন্য। যেসব অঞ্চলের ভাষার মাধুর্যতা খুব ভালো, সুন্দর, সেখানে দেওয়া হতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে ইব্রাহিম।